Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকের ব্লগটা শুরু করি। আজকে আমি শনিবারের সকাল আর খুব তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করছি। আজকে একেবারে ছিমছাম রান্না করছি, চিকেন রান্না করব, তাই জন্য একটু মশলা টশলা গুঁড়ো করছি আর করলা ভাজা করেছি। তো কেন আমি সিম্পল করছি জানেন? আমি রথের দিনে একটা ব্লগ আপলোড করেছিলাম, যে ব্লগে আমি বলেছিলাম যে রথে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছে। দেখা বলতে এই প্রথম আমার বন্ধুর সাথে রথের দিনই পরিচয় হয়েছে, আর আমরা একই সাথে বসে ঠাকুরের মহাপ্রসাদ গ্রহণ করেছি। তো সেটা গেছিল রথের দিনের কথা, তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু সেই বন্ধুর ফোন নাম্বারটা আমরা নিয়ে এসেছিলাম। আর দুইটা ফ্যামিলি আমরা কিন্তু আবার কন্ট্যাক্ট করি একজন আরেকজনের সাথে, তো কথাবার্তা হয়। তারপরে মনে হয় আজকে আমরা আবার দেখা করতে যাব। তো কোথায় যাব? একটা পার্ক আছে, সেই পার্কটায় যাব। সেই আনন্দে আমি রান্নাবান্না একেবারে কম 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 করছি যে দুপুরবেলা লাঞ্চ করে কিন্তু আমরা বেরিয়ে যাব, আর যদি দেরি হয়ে যায় আর বন্ধু ওয়েট করবে, সেটা কিন্তু একটুও ভালো লাগবে না। আমার বন্ধুর নাম দেবলীনা, আর তার হাজব্যান্ড রাজীব দা, আর তার দুটো ছোট ছোট ছেলে আছে। একটা ছেলে একেবারে শ্রেয়ানের সমান, আর আরেকটা ছোট ছেলে খুবই ছোট, ওর নাম আবার সন্দেশ, আর যে শ্রেয়ানের সমান তার নাম হলো আংশু। সন্দেশ তো এতটাই মিষ্টি, একেবারে সন্দেশ যেমন নাম ঠিক সন্দেশের মতন। শ্রেয়ান আর আংশু আবার একই ক্লাসে পড়ে, দুজনের বয়সও একেবারে সেম। তো শ্রেয়ান আর আংশুর ওই রথের দিন কিন্তু খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিল। আর আজকে সকালে যখন আমি শ্রেয়ানকে বলেছি যে আজকে আংশুর সাথে দেখা করতে যাব, তার কি আনন্দ। এই বিদেশে তো আমরা সবাই একা একা থাকি, তো এখানে যখন নতুন নতুন বন্ধু হয় কেউ, তখন মনে হয় যেন আমাদের ঠিক নিকট কোনো আত্মীয়। এই সুখে দুঃখে আমরা বন্ধুরা এতটাই ক্লোজ হয়ে যাই যে মনে হয় আমরা সব বন্ধুরা যেন একে অপরের ভরসা। দেখুন, কথা বলতে বলতে আমার রান্নাই কমপ্লিট হয়ে গেল, আর একটুও দেরি করলাম না, লাঞ্চ করে সাথে সাথে বেরিয়ে গেলাম। যে পার্কটায় আমরা যাচ্ছি সেই পার্কটার নাম হলো ফুটহিলস ন্যাচারাল প্রিজার্ভ। আর একেবারে সবুজ ঘন জঙ্গল দিয়ে যেতে যে কি ভালো লাগছিল জানেন। রাস্তাটা জাস্ট দেখুন, একেবারে নির্জন একটা রাস্তা, খুব একটা গাড়ি ঘোড়া নেই। আর আমরা যত পার্কের দিকে এগোচ্ছিলাম তত যেন সবুজ জঙ্গল আমরা চোখে দেখছিলাম। আর একটু পরে যা হলো, আমাদের একেবারে ফোনের নেটওয়ার্ক চলে গেল। বাস চলে এসেছি, এটা পার্কের এন্ট্রেন্সটা, ফোনের নেটওয়ার্কটাও চলে এসেছে, একেবারে যেন মনে হচ্ছে হারানো ধন খুঁজে পেয়েছি। দেবলীনার সাথে কথা হলো, ওরা বললো যে এখানে একটা লেক আছে, লেকটা খুব সুন্দর, আর ওরা লেকের ধারে দাঁড়িয়ে আছে। তো আমরাও আর দেরি না করে একেবারে চলে গেলাম লেকের ধারে। চারপাশটা এত সুন্দর কি বলবো, আর এরকম প্ল্যাটফর্ম মতন করা আছে কাঠে, তা দিয়ে লেকের জলে অনেকটা যাওয়া যায়।
সে কি আনন্দ! আর আমরা যেতেই একেবারে শুরু হয়ে গেছে সেই গল্প আড্ডা, একেবারে যেন জমজমাটি হয়ে উঠেছে লেকের চারপাশটা। এখানে বোট রাখা আছে, বোট একেবারেই ফ্রি, কেউ যদি চায় তাহলে সে বোটিং করতে পারে। তবে আমরা কেউ এখানে সাঁতার জানি না। আর মেন টেনশন হয়ে গেছে কি জানেন তো, বোটিং করতে গিয়ে যদি আমরা মাঝপথে আটকা পড়ে যাই কে কাকে বাঁচাবে, সেই টেনশনে আমরা আর কেউ বোট চালানোর সাহস করলাম না। এই লেকের জলটা এতটাই ক্রিস্টাল ক্লিয়ার যে নিচে সব কিছু একেবারে ক্লিন দেখা যাচ্ছিল। আর সাথে সবচেয়ে ভালো লাগলো দেখুন কতগুলো মাছ খেলা করছে, আর এত ক্লিয়ারলি দেখা যাচ্ছে শ্রেয়ান তো হাত বাড়িয়ে ভাবছিল ধরেই না নেবে। এই হাঁসটাকে দেখে মনে হচ্ছে ওরও যেন আমাদের মতনই অবস্থা, ও যেন আর সাঁতার জানে না। আর তার সাথে তার সঙ্গীটাকে জাস্ট দেখুন আপন মনে ঘুরে বেড়াচ্ছে। আজকে তো দীপান্বিতা আর সাহিলি আসেনি, তো নেক্সট দিন আমরা ভেবেছি যে সবাই একসাথে আবার ঘুরতে বেরোবো। এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সামনে একটা ট্রেল আছে, শুনেছি ট্রেলটা নাকি খুব সুন্দর। তো দেখুন আমরা দুই বন্ধু মিলে এতই মত্ত গল্পে আমরা দুজন পেছনে পেছনে, আর বাকিদেরকে দেখে মনে হচ্ছে ওরা যেন আমাদেরকে এসকর্ট দিয়ে নিয়ে যাচ্ছে। জায়গাটা এতটাই সুন্দর কি বলবো, এই যে ঘাসগুলো আছে না, ঘাসগুলোর জন্য আমার মনে হচ্ছে সৌন্দর্যটা যেন আরো বেশি ফুটে উঠেছে। কিছুক্ষণ এগিয়ে যেতেই দেখলাম কি সুন্দর একটা কাঠের ব্রিজ, জানেন এই ব্রিজটা এতটাই সুন্দর যে এখানে দাঁড়িয়ে আমরা সবাই একটু একটু ফটোশুটও করে নিলাম। জায়গায় জায়গায় বেঞ্চেরও ব্যবস্থা আছে, যদি কেউ ক্লান্ত হয়ে যায় হাঁটতে হাঁটতে সে বেঞ্চেও বসতে পারবে। আজকে আমার এই রাস্তা দিয়ে হেঁটে বাবার পিসিমার বাড়িটা খুব মনে পড়ছে। আমাদের গ্রামের বাড়িতেই বাবার পিসিমার বাড়ি, আর একেবারে ঠিক এরকম জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে গেলেই পিসিমার বাড়ি, খুব সিমিলার জায়গাটা। হাঁটতে হাঁটতে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে আর মনটা যেন চা চা করছিল। তো আমরা দুই বাড়ি থেকেই কিছু না কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলাম, তো ভাবলাম আমরা আমাদের স্ন্যাক্সটাও করে নিই। আর এই জায়গাটা হলো একটা পিকনিক এরিয়া। জায়গাটা এতটাই সুন্দর কি বলবো, চারপাশে একেবারে ঘন সবুজ জঙ্গল, আর এখানে যদি রোমাঞ্চকর গল্প জমে আর সাথে চা, আর কি লাগে বলুন, একেবারে যেন সোনে পে সোহাগা। এখানে এত সুন্দর বসার সিস্টেম থাকে পার্কগুলোতে, তাই জন্য খাবার নিয়ে গেলে কোথায় খাবো সেটা আর টেনশন করতে হয় না। আমি নিয়ে এসেছিলাম ঘুগনি চাট, তো আমি আর দেবলীনা হাত লাগালো, আমরা দুজন মিলেই চাটটাকে রেডি করছিলাম। তবে সবাই তো আমার চাট খেয়ে খুবই প্রশংসা করলো, তবে আমার যেটা ভালো লাগলো সেটা হলো দেবলীনার হাতে বানানো একেবারে চিকেন পাকোড়া, যেটা ও আবার ভেজিটেবল দিয়ে সোতে করে এনেছিল। কি যে দুর্ধর্ষ হয়েছিল খেতে, তার মনে হয় ম্যাক্সিমামটা আমিই খেয়ে ফেলেছি। এখন হলো আমাদের চায়ের পর্ব, আর চা বানিয়ে এনেছে রাজীব দা। এত ভালো চা বানিয়েছে, এখন মনে হচ্ছে কোনো জায়গায় গেলে চায়ের ভাতটা রাজীব দাকে দিতে হবে। এখানে এসে শ্রেয়ান আর আনশু ভীষণ এনজয় করছিল, এত খোলামেলা জায়গা পেয়েছে তো দুই বন্ধু কি যে খেলে শান্তি পাবে বুঝতে পারছে না। হঠাৎ চোখে পড়লো, এ বাবা এ কি, এটা তো একটা ডিম। কিন্তু ডিম থেকে কি যে ফুটে বেরিয়েছে আর কিসের ডিম সেটা আমরা আর আবিষ্কার করতে পারলাম না। তবে ডিমটা এতটাই শক্ত দেখে মনে হচ্ছে অনেক যুগ পুরনো। পরন্ত বিকেল, সূর্য এখন অস্তিমিত। একটু আগে যেতেই দেখলাম কি সুন্দর সূর্যের সোনালি আভাটা চারদিকে ছড়িয়ে পড়েছে। হেঁটে হেঁটে যাচ্ছিলাম, একটা এরকম ঘরের মতন দেখলাম, মোস্ট প্রবাবলি এটা ভিজিটার সেন্টার, তবে দরজাটা বন্ধ ছিল তাই জন্য আমরা আর গেলাম না। সামনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম দূর থেকে কি যেন নড়ছে। সেই দেখে কথা না বলে এগিয়ে যেতেই দেখলাম এক পাল হরিণ এসেছে এখানে ঘাস খেতে। কি যে জায়গাটা সুন্দর লাগছিল কি বলি। সামনে এখানে এই ফরেস্টের রেঞ্জার দাঁড়িয়েছিলেন, তো উনি বললেন যে হরিণের খুব কাছে না যেতে আর বাচ্চারা যেন হরিণকে কিছু ফিড না করায়। তো আমি তো একেবারে এত এক্সাইটেড হয়ে গেছি যে একটু কাছে গিয়ে ফটো উঠতে গেলাম, তবে হরিণগুলো আমাকে দেখে একটু দূরে চলে গেল। অবভিয়াসলি ওদের এতটা কাছে তো যাওয়া যাবে না, আর যেহেতু নিষেধ আছে আমি অতটা কাছে যাব না। তবে এত মিষ্টি বন্ধুদের কাছে গিয়ে যদি ফটোই শ্যুট না করি তাহলে আর করলামটাই কি। তার জন্য একটু প্রচেষ্টা করছিলাম দাঁড়িয়ে একটু ছবি তোলার। ওদের আজকের তো দিনটা শেষ হয়ে গেছে, হয়তো ঘাস টাস খাওয়া শেষ, এবারে বাড়ি ফেরার পালা, অনেকটা সন্ধেও হয়ে আসছে। তো ওরা যখন বাড়ি ফিরে যাচ্ছিল আর একটু ভিডিও শ্যুট করলাম। আর সামনেই দেখুন ঘন জঙ্গল, ওরা যেতে যেতে একেবারে জঙ্গলের মধ্যেই চলে গেল। ভয় তো লেগেছে আমার যখন আমি দেখলাম এখানে মাউন্টেন লায়নের অ্যালার্ট দেওয়া আছে, আর আমাদের গাড়িটাও একেবারে মাউন্টেন লায়নের এই অ্যালার্টের সামনেই পার্ক করা। এত ভয় লেগেছে, একেবারে সবাইকে বলেছি এখান থেকে চলো তাড়াতাড়ি বেরোই। তবে আজকে আমরা অনেকটাই বেলা করে এসেছি, পার্কটা পুরোটা ঘোরা হয়নি। এটা হলো সানসেট ভিউ পয়েন্ট। আমরা এই জায়গাটাতে যখন এসেছি অবভিয়াসলি ওই সময়টাতে তো সানসেট হয়েই গেছে। জায়গাটা এতটাই মুগ্ধ করেছে আমাদেরকে, আমরা সাথে সাথে আবার প্ল্যান করছিলাম কবে আসা যায় এই পার্কটাতে। তো এবারে বাড়ি ফিরে যাচ্ছি, যাওয়ার রাস্তায় আবার কিছু বন্ধুদের সাথে দেখা হয়ে গেল। এখন রাত্রি নটা বাজে, দেখুন দেখলে বোঝা যাচ্ছে জাস্ট সূর্যাস্ত হয়েছে, তবে বাড়ি ফিরতে হবে। আর এই পার্কটাও রাত্রি নটার সময় বন্ধ হয়ে যায়। তো চলুন আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবভিয়াসলি কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, যারা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে প্লিজ লাইক করে দেবেন, আমি খুব খুশি হব। চলুন দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।